আমার ননদ আর নন্দাইয়ের জন্য বড় মাছ আনতে গিয়ে বাজারে পাবদা মাছ চোখে পড়ে। আর সচরাচর আমাদের বাজারে পাবদা মাছ আসে না, আর যদিও বা আসে দামটা অনেক বেশি থাকে। মাছগুলো বেশ ভালো আর তুলনামূলক দামও অনেক কম। আর আকারটাও দেখুন, দেখেছেন 400 টাকা করে কিলো নিয়েছে। অন্য সময় কিন্তু এই পাবদা মাছের দাম 700 থেকে 1000-এর মধ্যে থাকে, এখন দেখছি বেশ কম। তবে পাবদা মাছ কাটা কিন্তু ভীষণ সহজ। আমি ছুরিতে কেটে দেখাবো আর মা বটিতে কাটবে। মা না, আঁশবিহীন মাছ তো ঝটপট কাটা হয়ে যাবে। প্রথমে এই সুঁড়গুলোকে কেটে নেবেন। এই সুঁড়গুলো কিন্তু ভীষণ ফাটে, তাই গোড়া থেকে কাটবেন। এবার দেখুন মুখের এই অংশটা তুলে এখানে কানকো সহ কেটে দিতে হবে। ব্যাস, এবার এইখানে মুখটা ধরবেন, এটাকে হালকা করে টানবেন, খুব বেশি টানবেন না, এটা কিন্তু নরম মাছ, অনেকটা চলে আসবে। দেখুন এবার সব বেরিয়ে যাবে। এখানে হালকা হাতে টেনে নেবেন, নাহলে ছুরি দিয়ে কেটে নেবেন। দেখুন সব বেরিয়ে চলে এসছে। এবার যদি আপনারা চান এই মুখের কাছে এই অংশটা কেটে নিতে পারেন। পিঠের কাছে এটাও কেটে নিলাম। আর লেজটা দেখুন এরকম হালকা করে কেটে নেন। এই অংশটা আপনারা হালকা করে কাটতে পারেন, নাও কাটতে পারেন। পাবদা মাছ কাটা এতটাই সহজ, আপনারা যে কেউ পারবেন।
বটিতে কেমন কাটি দেখুন। এই তো আস্তে করে এটাকে তুলে দেবো। বেশ নরম আর কি। এইভাবে পরিষ্কার হয়ে গেল, কান করে সব বেরিয়ে চলে, বেশ সুন্দর। তারপর লেজটা কেটে দিই। এই দেখুন বটিতে কাটা।
দুভাবে দেখালাম, যেটা ভালো লাগে সেরকম করবেন। পুরোপুরি ট্যাংরা মাছের মতো কাটতে হয়, তাই না মা?
পুরোপুরি ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছও পুরো এইরকম। এইভাবে সবগুলো মাছ কাটবো।
মাছটা একটু ডিম হয়েছে দেখছো?
হ্যাঁ, একটা দুটো বের দেখি ডিম হয়েছে,
ভালোই ডিম হয়েছে।
পাবদা মাছ খেতে কেমন লাগে মা তোমার?
ভালো লাগে তো, কাঁটা কম না, বাচ্চাদের খেতেও ভালো লাগবে, কাঁটাটা লাগবে না গলায়।
বাচ্চাদের জন্য ভালো,
নরম।
মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আজ বানাবো পাবদা মাছের সরষে ঝাল। পাবদা মাছ রান্না করতে গেলে নতুন রাঁধুনিদের কিছু সমস্যায় পড়তে হয়। এই ধরুন পাবদা মাছ ভাজার সময় ভীষণ ফাটে, আর সরষে দিয়ে রান্না করতে গেলে অনেক সময় তেতো হয়ে যায়। এই দুটো সমস্যা এড়িয়ে কিভাবে রান্না করবেন আজকের ভিডিওতে দেখাবো। মাছে ভালো করে জল ঝরিয়ে মাপ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো আর 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই সর্ষের তেলটা দিলে ভাজার সময় মাছটা কম ফাটে।
সবকিছু মাখিয়ে নিয়েছি আর 8টা মতো পাবদা মাছ নিয়েছি। এই 8টা মাছে কতটা মশলা নেবেন দেখিয়ে দিচ্ছি। বাটিতে অল্প জল দিয়ে 2 চামচ সাদা সর্ষে দিচ্ছি, 2 চামচ কালো সর্ষে, পোস্তও দিচ্ছি 2 চামচ। সবকিছু 2 চামচ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। সর্ষে এরকম 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলে রান্নাতে তেতোও লাগে না আর বাটতেও বেশ সুবিধা হয়, নরম হয়ে যায়।
মশলা বাটবো তো?
তুমি মশলা বাটো, আমি মাছ ভাজি।
আগে আগে কত বড় সংসার ছিল, 12 জন 13 জন 14 জন করে সংসার ছিল। এ আনাজ কুটে দে, কেউ মশলা করে দে, কেউ রান্না করে দে, সে একটা আনন্দ আর কি। আর এখন সব আলাদা।
একসাথে বসে।
আদা জিরা শুকনো লঙ্কা একসঙ্গে বাটবো। বাটা মশলা রান্না খুব ভালো।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
আগেই তো আগে আগে তো শিল নোড়াতে সব কিছু বাটা হতো।
তেল ধোঁয়াটা গরম করে অল্প লবণ দিচ্ছি, এতে করে মাছটা লাগবে না। তেল প্রথমে ধোঁয়াটা গরম করে তারপরে তেলের তাপটা একটু কমিয়ে নিতে হবে। এবার মাছগুলো দিয়ে দিই। পাবদা মাছ মানে কিন্তু অল্প ফাটবে, আর কম কম করে দেবেন, ভাজা ভালো হবে। পাবদা মাছ একটু নরম মাছ, কম করে ভাজবেন।
আমি তো জানতাম পাবদা মাছটা একটু মানে ফাটে বেশি, কিন্তু আজকে তো ফাটেনি।
না, ওই যে সর্ষে তেল মাখিয়েছিলাম আর এ দিয়েছি না।
ও আচ্ছা, না হলে তো বেশ ফাটতো।
তবে এইভাবে ভাজলে কিন্তু তুলনামূলক অনেক কম ফাটে মাছগুলো। উল্টে নেই, খুব বেশি লালচে করবো না, এরকম হালকা সোনালি কালার ধরলেই নামিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে ভাজবো সবগুলো, বাকিগুলোও ভেজে নেই।
ভেজানো সর্ষে পোস্তটা বেটে নেব, খুব ভালো করে বাটবো। সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কাটা বাটবো।
ওই তেলে রান্নাটা করে নেব। অল্প কালো জিরে দিচ্ছি ফোড়নে। মা যে আদা জিরে আর শুকনো লঙ্কা বেটেছিল ওটা জল করে দিলাম, সঙ্গে একটা টমেটোও দিলাম। কাঁচা লঙ্কাটা চলে এসেছে। এখন মাপ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। পাবদা মাছের এই রান্নাটা খুব অল্প সময়ে হয়ে যায়। এবারে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দেবো। অবশ্যই কিন্তু আপনারা জলে গুলে দেবেন। আমার সর্ষে বাটাটা একটু বেশি হয়ে গেছে, রেখে দিলাম, পুরোটা দিলাম না। এবার পর্যাপ্ত পরিমাণ জল দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ফুটে আসুক, তারপরে মাছ দেবো। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আঁচ কমিয়ে মাছটা সেদ্ধ হবে। আঁচ কিন্তু একেবারে কম, একদম নেভানো উনানে হবে। পাবদা মাছ রান্না করা যেমন সহজ, না পারলে কিন্তু ততটাই কঠিন। ঠিকঠাক যদি গুছিয়ে না করেন দেখবেন সব কিছু এলোমেলো হয়ে যায়। বিশেষ করে পাবদা মাছ ভাজার ক্ষেত্রে ঠিক পদ্ধতিতে যদি না ভাজেন দেখবেন পুরো রান্নাঘরে তেলের ছিটেতে ভর্তি হয়ে গেছে। আর তাছাড়া এই যে সর্ষে বাটাটা যেভাবে ভেজিয়ে রান্না করলাম, এইভাবে করবেন তাহলে রান্নাটা তেতোও হবে না, এর আসল স্বাদটা আপনারা পাবেন। এই দেখুন 8 থেকে 10 মিনিট এইভাবে ফুটলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সর্ষে বাটা, ঝাল সবকিছু সমতা বজায় রাখার জন্য অল্প একটু চিনি দিচ্ছি। চাইলে এতে আরও অনেক কিছু দিতে পারেন, তবে যেটা দিলে আরও ভালো হতো ধনে পাতা, ওটা কিন্তু আমার কাছে নেই বলে আর দেওয়া হলো না। নামিয়ে নিই এবার। এটাও কিন্তু জামাই ষষ্ঠীর একটা দারুণ রান্না হতে পারে, যেমন কম সময়ে হয় তেমন সুস্বাদু। একটা প্লেটে করে পরিবেশন করে নিচ্ছি। বলুন তো, এত সহজে এত ভালো রান্না হয়? জামাই ষষ্ঠী স্পেশাল পাবদা মাছের সরষে ঝাল, কি দারুণ দেখতে লাগছে দেখুন। মা দেখো তো, তোমার জামাই পছন্দ হবে তো? দেখো
খুব পছন্দ হবে তোমার রান্নাটা, জামাই খুব পছন্দ।
জামাইয়ের উদ্দেশ্যে হয়েছে, জামাই এখন বাড়িতে নেই, মোটামুটি জামাই আসুক সবাই খাওয়া দাওয়া করবো, এখন আর খাওয়া দাওয়া করছি না। দেখতে কেমন হয়েছে বলো মা?
দেখতে তো খুব ভালো, স্বাদেও তো খুব ভালো হবে মনে হচ্ছে। এরকম শালাবাবু থাকলে জামাইয়ের খাওয়ার কোনো মানে আপত্তি নেই, খুব ভালো হলে রান্না করে খাওয়াবে।
আপনারাও জামাই ষষ্ঠীতে ভালো ভালো রান্না করুন, ভালোভাবে কাটান। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।